সম্পর্ক কবি শক্তি চট্টোপাধ্যায় সম্পর্কের বাজারে পৌঁছে পা দুটো থেমে গেল সম্পর্ক বিক্রি হচ্ছে খোলা বাজারে। আমি জিজ্ঞেস করলাম কি দামে বেচ্ছো ভাই এই সম্পর্কগুলো দোকানদার জিজ্ঞেস করলো কোন সম্পর্কটা বানাতে চান আপনি ছেলের না বাবার বোনের না ভাইয়ের বলুন আপনি কোনটি চান মানবতার না ভালোবাসার মায়ের না বিশ্বাসের বাবুজি কিছু তো বলুন কোনটি নিতে চান চুপচাপ দাঁড়িয়ে কেন ঠিক ভেবে বলুন ভয়ে ভয়ে বললাম বন্ধু দোকানদার ভিজে চোখে বলল দুনিয়াটা এই সম্পর্কেই তো টিকে আছে তবে মাফ করবেন বাবুজি এই সম্পর্কটা বিক্রির জন্য নয় এর কোনো দাম দিতে পারবেন না আর যেদিন এটাও বিক্রি হয়ে যাবে সেদিন দুনিয়াটা উজাড় হয়ে যাবে